মোবাইল চুরির অভিযোগে এক যুবককে রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে বেধড়ক মারধরের অভিযোগ উঠল স্থানীয় এক ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। আক্রান্ত যুবক বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আহত যুবকের নাম মিঠুন নট্ট। ঘটনা আগরতলা শহরতলি গান্ধীগ্রাম বাজার এলাকায়। হাসপাতাল সূত্রে খবর, আক্রমণকারীদের আক্রমণে আহত যুবকের হাত ও পা ভেঙে যায়। ক্লাব সদস্যদের আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
সামান্য একটি মোবাইল চুরির অভিযোগে এক যুবকের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ উঠল এবার ক্লাব সদস্যদের বিরুদ্ধে। এলাকার শান্তি সুস্থিতি বজায় রাখতে ক্লাবের ভূমিকা যেখানে অপরিসীম, সেখানে ক্লাব সদস্যদের আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনায় স্বাভাবিকভাবে জনমনে চাঞ্চল্য দেখা দেয়। ঘটনা আগরতলা শহরতলি গান্ধীগ্রাম বাজার এলাকায়। স্থানীয় একটি ক্লাবের সদস্যরা যেভাবে রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে এক যুবকের উপর প্রাণঘাতী আক্রমণ চালায় তা অনেকটা নজিরবিহীন। বর্তমানে আক্রান্ত যুবক আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আহত যুবকের নাম মিঠুন নট্ট, একজন বাদ্যশিল্পী। ঘটনার বিবরণে জানা যায়, গত কিছুদিন আগে এলাকারই এক ব্যক্তির মোবাইল চুরি হয়, আর তার জন্য দায়ী করা হয় মিঠুনকে। মিঠুনের বিরুদ্ধে চুরির অভিযোগ উঠে আসায় সে গত কয়েকদিন বাড়ির বাইরে ছিলেন। এ অবস্থায় রবিবার দিন রাতে মিঠুন বাড়ি ফেরার পথে তাকে স্থানীয় একটি ক্লাবের সদস্যরা আটকে রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পরে তার চিৎকারে পরিবারের লোকজনরা ছুটে এসে এয়ারপোর্ট থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় মিঠুনকে উদ্ধার করে গান্ধীগ্রাম হাসপাতালে পাঠায়। কিন্তু মিঠুনের আঘাত গুরুতর হওয়ায় পরবর্তী সময় তাকে জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। বর্তমানে জিবি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন মিঠুন। মোবাইল চুরির অভিযোগে এভাবে যুবককে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে মারধর করে আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনায় ক্লাবের ভূমিকা নিয়ে উঠছে এখন প্রশ্ন। এখন দেখার বিষয়, আক্রমণকারীদের বিরুদ্ধে পুলিশ কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে।
আর মোবাইল বিলে নিসল গা নন পরে দুই তিন দিন বাড়িতে আসতো না।
হ্যাঁ
আজকে আউন রাস্তা বাইর যাইতে লইয়া পাড়ার আর অন্য পাড়ার মানুষের দইরা যে মাইর ধর করছে, তারপর যায় নিয়ে বিশ পঞ্চাশ জন
হ্যাঁ। কয়জনে মিলে মারধর করছে? আচ্ছা, ঘটনা কোন জায়গাতে?
গান্ধীগ্রাম বাজার টিলা মিটুনেরটা বাজনা বাজার।
কি নাম আপনার ছেলের? কি করে? আচ্ছা, যারা মারধর করছে নাম জানেন এর মধ্যে কারোর?
হ, পাড়ার পোলা আছে আর অন্য পাড়ার পোলা বাজনা আছে। আমরা কান্দাকাটি শূন্য খবর গেছে, বাধ্য হয়ে যাইছে। আইয়া দিয়ে বাইন্দা রাখছে মাইরা থানা ফোন করে থানাতে দিছে নরসিংহর, এ নরসিংহর থানাতে আমরা ফোন করছে, আইও নরসিংহর হসপিটাল লইছি মতো না, এই আমরা জিবি পাঠাই দিছে।
হুম।
জিবি আইনা দৌড়াদৌড়ি করতেছি।
মানে কি দিয়া বান্ধিছে হেরে?
এমনি কাঠের বেন্দা, বাঁশ, কাঠের খাট
মানে মানে কোনখানে বাঁধছে,
দুনো হাতে
কিসের সঙ্গে বাঁধছে?
ওই ইয়ার লোকে ও রাস্তার লোকে খুঁটি আছে, খুঁটির লোকে।
হ্যাঁ।
Bureau report, search India T N N.